বিশ্বাস ভরসা না রেখে উপায় ছিল? আমার মেয়েটা যেভাবে কান্না করত তোমার জন্য। যাকগে সেসব কথা, চলো আজকে বাপ বেটা মিলে একসাথে খাবো।
আবদ্ধ প্রশান্তির শ্বাস ফেলল, এগিয়ে গেল ডাইনিং টেবিলের কাছে। ভোরকে নিজের করতে পেরে শান্তির নিঃশ্বাস নিল আবদ্ধ। এখন শুধু ভোরকে সব কথা বলা বাকি। এবার অভিমানী ভোরের অভিমান ভেঙে নিজের কাছে নিয়ে আসবে আবদ্ধ। নিজের পায়ের সাথে কারো পা লাগতেই চমকে উঠল সকাল। মুখের খাবারটা আর গিলা হলো না তার। টেবিলের নিচ থেকে কেউ তার পায়ে চিমটি কাটছে। সকাল সবার দিকে তাকালো। না, সবাই খাচ্ছে, তাহলে কে তার পায়ে এমন চিমটি দিচ্ছে? সকালকে খাবার মুখে নিয়ে বসে থাকতে দেখে ভোর বলল,
খাচ্ছিস না কেন সকাল? খাবার গালে নিয়ে বসে আছিস কেন?
সকাল পড়ল মহাফ্যাসাদে। সবাই খাবার রেখে তাকালো সকালের দিকে। আবদ্ধ বলল,
এনিথিং রং সকাল?
সকাল মাথা নাড়ল।
তাহলে খাচ্ছ না কেন?
সকাল পানি দিয়ে খাবার গিলে খেলো। মুখে জোরপূর্বক হাসি ফুটিয়ে বলল,
কই খাচ্ছি তো। ওই আসলে খাবারটা এত মজা লাগছে যে গিলতে ইচ্ছে করছে না।
সকালের এমন লজিকলেস কথা শুনে আদিল সবার মাঝে ফিক করে হেসে উঠল। মেয়েটা কেমন বোকা বোকা কথা বলছে। শ্রাবন্তী মেয়ের উপর খানিকটা রেগে বললেন,
পাগলের মতো কথা না বলে খাবার খা।
লজ্জায় মাথা নিচু করল সকাল। একবার চোখ গরম করে তাকালো আদিলের দিকে। এবার বুঝেছে এতক্ষণ পায়ে চিমটি কাটা ব্যক্তিটা আর কেউ নয়, সেটা হলো আদিল। সকাল দাঁতে দাঁত চেপে নিষ্পেষণ করে আদিলের বরাবর নিজের পা নিয়ে দিল এক চিমটি। আচমকা পায়ে ব্যথা পেয়ে চিল্লিয়ে উঠল আদিল।
আ
আদিলের চিৎকারে সবাই হকচকিয়ে উঠল। মিম বুকে থুতু দিয়ে চোখ বন্ধ করে শ্বাস ফেলল। রাইসা চমকে উঠল। আবদ্ধ কপাল কুঁচকে বলল,
আরে ওকে আদিল, চিৎকার দিলি কেন?
আদিল একবার সকালের দিকে তাকালো। সকাল দাঁত কেলিয়ে তার দিকে তাকিয়ে আছে। বাদল সাহেব কপালে চিন্তার ভাঁজ ফেলে বললেন,
কোনো সমস্যা বাবা? কোথায় ব্যথা পেয়েছো?
আদিল মেকি হাসি দিয়ে বলল,
না না আঙ্কেল, ওই আসলে পায়ে মনে হয় পিঁপড়া কামড় দিয়েছে।
সে কি, পিঁপড়া আসলো কোথা থেকে? ঘর তো ভালো মতো পরিষ্কার করেছি।
শ্রাবন্তী আক্তারের কথায় আদিল বলল,
মশাও তো হতে পারে আন্টি, অযথা চিন্তা করবেন না।
শেষের কথাটাকে যে সকালকে বলেছে সেটা ঠিকই বুঝতে পেরেছে সকাল। সে মুখ ভেঙ্গালো। হুট করেই ভোরের দিকে চোখ যেতেই থতমত খেয়ে খাবারে মনোযোগ দিল। ভোরের সন্দেহের চাহনি দেখে সকাল আর খাবার শেষ না করা পর্যন্ত মাথা তুলল না। অনেকক্ষণ সবার সাথে আড্ডা দিয়ে রুমে আসলো আবদ্ধ। রুমের ভিতর দৃষ্টি বুলিয়ে বারান্দায় তাকালো। রুমের লাইট বন্ধ করে এগিয়ে গেল বারান্দায়। কালো জামদানি শাড়ি পরিহিত মেয়েটি নীরবে আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশে আজকে অর্ধচাঁদ উঠেছে, সাথে হালকা হিমেল হাওয়া বইছে। বাতাসের কারণে ভোরের খোলা চুলগুলো উঠছে। আবদ্ধ সম্মোহিনী দৃষ্টিতে তাকিয়ে ভোরের পাশে গিয়ে দাঁড়ালো।
লাইট বন্ধ থাকায় চাঁদের কিরণে বারান্দায় আলোকিত হয়ে আছে। পাশে আবদ্ধের অস্তিত্ব টের পেলেও তাকালো না। আবদ্ধের পারফিউমের নেশালো ঘ্রাণই বলে দেয় এটা আবদ্ধ, কারণ এই পারফিউমটার ঘ্রাণ ভোরের ভীষণ প্রিয়। আবদ্ধ এখন এই পারফিউমটা ব্যবহার করছে।
এখানে কি করছিস?
আবদ্ধের প্রশ্নে ভোরের তেড়া জবাব।
তোকে কেন বলবো?
তাহলে কাকে বলতে চাইছিস?
সেটাও আমি তোকে বলবো না।
আবদ্ধ ফোঁস করে নিঃশ্বাস ফেলল। ভোরের কাছে এসে চট করে ওকে পাজা কোলে তুলে নিল। ভোর প্রথমে ঝকচকালো, পরপরই লাফালাফি করতে শুরু করলো। আবদ্ধ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল।
তুই যতই লাফালাফি করিস না কেন, আমার শক্তির সাথে পারবি না।
আমাকে তুই নামাবি?
আবদ্ধ ভ্রু কুঁচকে বলল।
নামাবো বলে তো কোলে নেইনি, নামাবো বলে তো কোলে নেইনি। আর রইল তোর তেরা কথার জবাব। তোর সব কিছুই যখন আমার, তখন তোর কথা শোনার মানুষটাও নিশ্চয়ই আমি।
ভোর রেগে আবদ্ধের বুকে কয়েকটা কিল দিয়ে বলল।
একদম বাড়াবাড়ি করবি না আবদ্ধ। তোর নাটকগুলো একদম আমাকে দেখাতে আসবি না।
আবদ্ধ ভোরকে বিছানায় শুইয়ে দিল। ভোরের মাথার দুই পাশে নিজের দুই হাত রেখে ঝুঁকে বলল।
তাহলে কাকে দেখাবো?
ভোর মুখ অন্যদিকে ঘুরিয়ে বলল।
সেটা আমি কিভাবে জানবো?
ভোরের বলা শেষ হতেই আবদ্ধ ভোরের গলায় মুখ ডুবিয়ে দিল। আবদ্ধর কাছে আটকে উঠল ভোর। পুরো শরীর শিরশির করে উঠল, গায়ে লোমগুলো যেন দাঁড়িয়ে গেল। ভোর চোখ খিচে বন্ধ করে ঢোক গিলে তোতলানো কণ্ঠে বলল।
কি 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 করছিস আবদ্ধ?
আবদ্ধ ভোরের গলায় আরও দুটো চুমু খেল। লম্বা এক নিঃশ্বাস টেনে বলল।
তুই আমার থেকে যত দূরে সরে যেতে চাইবি, আমি ঠিক তত তোর কাছে আসব। তোকে নিবিড়ভাবে জড়িয়ে নেব নিজের সাথে, আমার ভালোবাসায় ভরিয়ে নেব।
ভোর এখনও চোখ খিচে বন্ধ করে আছে। শরীরে যেন শীতল রক্ত বইছে। তার হাতগুলো আবদ্ধের হাতে বন্দি। ভোর নড়াচড়া শুরু করলে আবদ্ধ আরও একটু চেপে গেল। ভোরের মুখের দিকে তাকিয়ে বলল।
তুই যত নড়াচড়া করবি, আমি তত তোকে নিজের সাথে মিশিয়ে নেব। তুই চুপচাপ যেমন আছিস তেমন থাক। আমি একটু শান্তিতে ঘুমাতে চাই। So no disturb.
ভোর কিছু বলার আগেই আবদ্ধ আবারও ভোরের গলায় মুখ ডুবিয়ে তলিয়ে গেল ঘুমের দেশে। এদিকে ভোর হাঁসফাঁস করছে, অস্বস্তিতে গাঁট হয়ে আছে সে। হাত পা যেন জমে যাচ্ছে আবদ্ধের উষ্ণ শ্বাসে। আবদ্ধের গায়ের কড়া পারফিউমের ঘ্রাণে ভোরের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। এমন হলে তো তার অভিমান জিদের পাহাড়টা যে ধসে পড়বে খুব শীঘ্রই। ভোর দীর্ঘশ্বাস ফেলল। এদিকে তার ঘুম হারাম করে আবদ্ধ কি সুন্দর আরামে ঘুমোচ্ছে। একসময় দু চোখের পাতায় ক্লান্তি ভর করতেই ঘুমিয়ে গেল ভোর। চোখে মুখে সূর্যের কিরণ পড়তেই চোখ মুখ কুচকালো ভোর। হাত দিয়ে চোখ ঢেকে পিটপিট করে তাকালো।
ধীরভাবে উঠে বসে পুরো ঘরে একবার তাকালো। সহসা কপালে ভাঁজ পড়ল ভোরের। আবদ্ধকে দেখা যাচ্ছে না রুমে, নিচের পাশটা খালি। গায়ে ওড়না জড়িয়ে উঠতেই ওয়াশরুমের দরজা খোলার আওয়াজে সেদিকে তাকালো ভোর। আবদ্ধকে দেখে ভোরের হৃৎপিণ্ড চলাচল যেন থেমে গেল কিছুক্ষণ। উদাম গায়ে কোমরে তোয়ালে পেঁচিয়ে বেরিয়ে আসলো আবদ্ধ। তার ফর্সা বুকের কালো লোমে মুক্তোর দানার মতো পানি চিকচিক করছে। মাথা মুছতে মুছতে বিছানায় তাকালো আবদ্ধ। ভোর তার দিকে ঘোর লাগা নয়নে তাকিয়ে আছে। আবদ্ধ বাঁকা হেসে এগিয়ে আসলে ভোরের নিকট। ভোরের সেদিকে খেয়াল নেই, সে তো আবদ্ধর বুকের দিকে তাকিয়ে আছে। আবদ্ধ যে কখন তার একদম কাছে আসলো টের পেল না সে। আবদ্ধ মাথা মুছে তোয়ালেটা ছুঁড়ে মারল চেয়ারের উপর। ভোরের মুখের দিকে ঝুঁকে তাকিয়ে আছে সদ্য ঘুম থেকে ওঠা তার হৃদয়ের রানীর দিকে, যে তার পুরোটা জুড়ে জড়িয়ে আছে। ভোরের ঘুমন্ত ফুলো হালকা তেল তেলে চেহারাটাই যেন এক আকাশ মুগ্ধতা মিশে আছে। আবদ্ধর চোখে দৃষ্টি রাখল, তার ঘোর এখনও পুরোপুরি কাটেনি। আবদ্ধ হঠাৎ বলে উঠল,
এভাবে চোখ দিয়ে গিলে খাচ্ছিস কেন? আমি তো তোকে আমার পাশে ঘেঁষতে নিষেধ করিনি, তাই না?
ভোরের হুঁশ আসতেই মাথা নিচু করে ফেলল। আবদ্ধর কথার মানে বুঝতে পেরে কান গরম হয়ে গেল। নিজ মনে কথা গুছিয়ে বলল,
তোকে বলেছিলাম না আমার কাছ থেকে দূরে থাকতে? কালকে তোর এমন বিহেভিয়ারে আমি কিছু বলিনি বলে এই না যে তোকে বারবার সুযোগ দিব।
আবদ্ধর বুকে ধাক্কা মেরে সরিয়ে উঠে গেল ভোর। আবদ্ধ হতভম্ব চোখে তাকিয়ে আছে। সে তো পুরোটা বিষয় না জেনে এত অভিমান করে আছে।
এভাবে উদম গায়ে থেকে কি বোঝাতে চাইছিস তুই? তুই অনেক সুন্দর, হ্যান্ডসাম, এটা বোঝাতে চাইছিস?
আবদ্ধ কপাল কুঁচকে তাকালো ভোরের দিকে। আবদ্ধ মুচকি হেসে বলল,
তার মানে তুই আমাকে হ্যান্ডসাম সুন্দর বলছিস?
কই বলছি? আমি মোটেও এমন কথা বলছি না।
তোতলানো স্বর ভোরের। কথাখানা বলেই জামা কাপড় নিয়ে এক দৌড়ে ওয়াশরুমে চলে গেল ভোর। আবদ্ধ সেদিক পানে তাকিয়ে হেসে ফেলল।
এভাবে দাঁড়িয়ে আছিস কেন এখানে?
মায়ের কথায় ভয়ে হকচকিয়ে গেল সকাল। বুকে থুতু দিয়ে ঢোক গিলে মায়ের দিকে তাকালো। শ্রাবন্তী মেয়ের দিকে সন্দেহের চোখে তাকিয়ে আছেন। সকাল মুখে মিথ্যে হাসি ঝুলিয়ে বলল,
ওই আসলে।
কি আসলে আর কি নকলে পরে বলিস, আগে বল তুই আদিল বাবার রুমের সামনে দাঁড়িয়ে উকি ঝুঁকি মারছিস কেন?
এবার মাকে কি বলবে? সে তো এসেছিল আদিলকে একটু বিরক্ত করতে। আজকে এরা সবাই চলে যাবে, সকাল একা হয়ে যাবে, আপুটাও এখন আর এ বাড়িতে থাকবে না। কালকে সকালকে মশার সাথে তুলনা করায় চটে আছে। সকাল একটু আগেই আদিল যেখানে ঘুমিয়েছে সে রুমের সামনে এসে দাঁড়ালো। অমনি কোথা থেকে হাজির হয়ে ধমকে উঠলেন শ্রাবন্তী আক্তার।
এখন তোর মুখে একটা থাপ্পড় লাগাবো। এমন বোবার মতো দাঁড়িয়ে আছোস কেন?
মায়ের ধমকে কেঁপে উঠল সকাল। মিইয়ে যাওয়া কণ্ঠে বলল,
ওই আশিক ভাইয়ার গিটারটা আদিল ভাইয়ার ঘরে।
তো
মায়ের প্রশ্নে গুলিয়ে গেল মেয়েটা। আমতা আমতা করে বলল,
আশিক ভাইয়া বলল ওনার গিটারটা লাগবে, আমাকে পাঠালো নিয়ে যাওয়ার জন্য।
সেটা তো আশিক নিজে এসে নিতে পারতো।
সকাল বেজায় বিরক্ত হলো মনে মনে। এত জেরা করার কি আছে এখানে, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। তবুও সকাল মিথ্যা বলল।
আশিক ভাইয়ার তো পায়ে ব্যথা করছে, আর আমি তখন ওনার রুমে চা দিতে গিয়েছিলাম, বিধায় আমাকে বললো গিটারটা একটু এনে দিতে।
মেয়ের মুখে আশিকের পায়ে ব্যথা শুনে অস্থির হয়ে বললেন,
সে কি, আমাকে তো বললো না। আহারে, তোর মাথায় কি এতটুকু জ্ঞান আসেনি যে ওকে মুড মলমটা দিতে? এখন সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে সর। কোনো কাজ তো করিস না, ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছিস। খালারা কাজ করছে আর বঞ্জি বসে বসে খাচ্ছে। মান সম্মানের কত উন্নতি করছিস তুই।
সকাল ঠোঁট উল্টে তাকিয়ে আছে মায়ের প্রস্থানের দিকে। এত কথা বলার কি আছে? কিন্তু মা যদি আশিক ভাইয়ার কাছে যায়, যদি জিজ্ঞেস করে ওর পায়ে ব্যথা করছে নাকি, তখন তো আশিক ভাইয়া সত্যি কথাটা বলবেন। সে যে মিথ্যা কথা বলছে সেটা তো মা জেনে যাবে। এত এত চিন্তা নিয়ে পিছনে ঘুরতেই কারো বুকের সাথে ধাক্কা খেয়ে পড়ার আগে সকালের কোমর জড়িয়ে ধরল আদিল। সকাল যখন তার মায়ের সাথে কথা বলছিল তখনই রুম থেকে বের হয়েছে, তবে তার দরজা পর্যন্ত ছিল তার দাঁড়ানো। শ্রাবন্তী আক্তার যেতে এসে দাঁড়ালো সকালের পিছনে, আর তখনই কাকতালীয়ভাবে সকালও পিছনে ফিরল। সকাল চোখ বন্ধ করে আদিলের টি শার্ট খামচে ধরে আছে, বুকের ভিতর ঢিপ ঢিপ করছে ভয়ে, নাকে বাড়ি খাওয়ায় ব্যথাও পেয়েছে। সকাল চোখ বন্ধ করেই বলল,
সকাল রে তুই শেষ, এবার মা তোকে ঝাঁটাপিটা করে বাড়ি থেকে বের করে দেবে, তখন তোকে ফুটপাতে থাকতে হবে। কেন যে কোমরটা ভাঙতে গেলি?
আদিল বিরক্ত হলো, কর্কশ কণ্ঠে বলল,
লাইক সিরিয়াসলি সকাল, কি পাগলের মতো বকে যাচ্ছ তুমি? তুমি এখনো নিচে পড়োনি।
সকাল ঝট করে চোখ খুলে তাকালো। তার মুখ বরাবর আদিলের চেহারাটা দেখে বিদ্যুৎ বেগে সরে এলো। এতক্ষণ আদিলের এত কাছে ছিল বলে অস্বস্তি হচ্ছে। আদিলের কোনো কথা না শুনেই দৌড়ে নিজের রুমে চলে আসলো সকাল। এদিকে আদিল পুরো বেকুব বনে থম মেরে দাঁড়িয়ে আছে। অনেকটা সময় নিয়ে ফ্রেশ হয়ে বেরোলো ভোর। আজকে আবারও শাড়ি পরেছে সে, খানিকটা লজ্জাও পাচ্ছে এখন। তখনকার মুহূর্তটা ভাবলেই নিজেই নিজেকে গালি দিচ্ছে। আবদ্ধের উপর কেন বারবার দুর্বল হচ্ছে সে? তাকে তো কঠিন হতে হবে। 6-6টি বছর আবদ্ধ তাকে এক মানসিক কষ্টের মধ্যে রেখেছে, তাকে ধোকা দিয়ে পাড়ি দিয়েছিল অন্যত্র। এত সহজেই কি সব কিছু ভোলা যায়? রাতের বেলা তার কান্নার সাক্ষী ছিল এক আল্লাহ আর তার রুমের প্রতিটা জিনিস। কত রাত ভোর আবদ্ধের জন্য হাহাকার করেছে, সেগুলো চাইলেও ভোলা যাবে না।
আবদ্ধ এতক্ষণ বারান্দায় দাঁড়িয়ে তার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলার মাঝে আচমকা চোখ আটকে গেল সবুজ শাড়ি পরা অপরূপ সুন্দরী তার বউয়ের দিকে। হুট করে বুকের ভিতরটা চিনচিন করছে। কলের ওপাশে স্যারের কোনো কথা না শুনে শাওন ডেকে উঠল। খট করে কল কেটে দিল আবদ্ধ। শাওনের বলা একটা কথাও তার কান অব্দি পৌঁছালো কিনা বোঝা মুশকিল। সে তো স্থির হয়ে আছে। আবদ্ধ বুকে হাত দিয়ে ধীর পায়ে এগিয়ে গেল ভোরের দিকে। সদ্য গোসল করে আসা রমণীর চুল থেকে এখনও ফোঁটা ফোঁটা পানি ঝরছে। সেদিকে তার কোনো হুঁশ নেই। সে যেন আকাশ কুসুম ভাবতে ব্যস্ত। সবুজ পাতার উপর পড়া পানিগুলো যেমন মুগ্ধ করে, ঠিক তেমন আবদ্ধর ভোরের প্রতি মুগ্ধ করছে। আবদ্ধ হাসল। এই মেয়েটার প্রতি তো সেই কবে থেকেই মুগ্ধ হয়ে আসছে আবদ্ধ। কোমরে উষ্ণ স্পর্শ অনুভব হতেই কেঁপে উঠল ভোর। অতীতের স্মৃতি থেকে বের হয়ে চোখ বড় বড় করে চাইল আবদ্ধের মুখের দিকে। আবদ্ধ নেশালো চাহনিতে তাকিয়ে আছে। ভোর এমন চাহনিতে ক্ষণে ক্ষণে শিউরে উঠছে। আবদ্ধ ভোরকে তার প্রশস্ত বুকের সাথে মিশিয়ে নিল। ভোর তোতলানো সুরে বলল,
কি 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 করছিস
তৎক্ষণাৎ ভোরের ঠোঁটে আঙুল রেখে তাকে থামিয়ে দিল আবদ্ধ। ভোরের ঠোঁটে স্লাইড করতে করতে বলল,
হুশ, নো সাউন্ড বউ।
তুই কি কি কি
শিরশির করে কেঁপে উঠল ভোর। আবদ্ধ পরম আবেশে তার ঠোঁট দুটো দখল করে নিল নিজের মাঝে। ভোর চোখ বন্ধ করে খামচে ধরল আবদ্ধর শার্টের কলার। পুরো গায়ে যেন বিদ্যুৎ সংযোগ করে দিয়েছে কেউ। আবদ্ধ ভোরকে একদম নিজের সাথে মিশিয়ে ভোরের ঠোঁট দুটোই চুমু খেতে লাগলো। অথচ এরপরে কি হতে পারে সেটা যেন আবদ্ধ ভাবলই না। ভোরের আর সহ্য হলো না, নিজের গায়ের সর্বশক্তি দিয়ে ধাক্কা মারল আবদ্ধকে। এমন আচমকা আসা ধাক্কাটা তাল সামলাতে না পেরে কয়েক পা পিছিয়ে গেল আবদ্ধ। অবাক হয়ে ভোরের লাল হয়ে আসা মুখের দিকে তাকালো। ভোরের রক্তিম মুখশ্রী দেখে ছ্যাঁত করে উঠল আবদ্ধের বুকের ভেতর। একটু আগে সে কি করেছে ভাবতেই বলে উঠল,
Shit, I am sorry Bhor.
Bhor ঢোক গিলল। কান্নারা সব গলায় দলা পাকিয়ে আছে। আবদ্ধের গালে ঠাস করে থাপ্পড় লাগালো। আবদ্ধ এমন কিছু যেন আশা করেনি। আচমকা ভোর আবদ্ধের বুকে ধাক্কা দিয়ে কেঁদে দিয়ে বলল,
কিসের সরি? সরি বললেই সব কিছু আগের মতো হয়ে যায়? এত সহজ সব কিছু। তোর যখন মন হবে কাছে আসবি, আবার যখন মন হবে চলে যাবি। তুই কেন এমনটা করলি বল? তুই আমাকে স্পর্শ করার আগে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করলি না? তুই এমন কেন আবদ্ধ? তুই নিজেই আগে আমার সাথে রিলেশনশিপে গেলি, তুই নিজেই প্রপোজ করেছিলি, তুই নিজেই ভালোবাসবি, আবার তুই নিজেই কাউকে না জানিয়ে মাঝপথে ছেড়ে যাবি। আবার হুট করে আমাকে বিয়ে করে নিলি, কাছে আসছিস আবার দূরে সরে যাচ্ছিস।
কেন সব কিছু শুধু তোর মর্জি মতো হবে? আমার চাওয়া পাওয়া ইচ্ছার কি কোনো দাম নেই? তুই যখন নিজের মর্জি মতো আমাকে মাঝপথে ছেড়ে চলে গিয়েছিলি, তাহলে আমার শেষ পথে কেন আসতে গেলি সেটা তো আমি বলিনি।
ভোর থামল। আবদ্ধ হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে তাকিয়ে আছে কান্না করা মেয়েটার দিকে। ভোরের এক একটা কথা তার বুকের ভিতরে অঙ্গারের মতো পুড়ে যাচ্ছে। চোখের পানি মুছে ভোর আবারও বলল,
তুই জানিস, জানবি কিভাবে কতটা রাত আমি তোর জন্য ছটফট করেছি? হুটহাট পাগলের মতো কেঁদে উঠতাম শুধু একটা বার তোর কলের আশায়। কিন্তু আমার আশাগুলো তুই ভেঙে দিয়ে কোনো কলই দিতি না। মানে একটা মানুষ হুট করে কিভাবে উধাও হয়ে যায় সেটা তোকে না দেখলে বুঝতাম না। আমি যতবার ভাবি তোর সাথে একটু ভালো মতো কথা বলি, সব কিছু ভুলে গিয়ে না হয় তোর সাথে ভালো থাকি, এক সময় না হয় সব কিছু জিজ্ঞেস করব, কিন্তু তখনই মনে পড়ে তুই আমাকে ছেড়ে চলে গেছিস, যেটাকে বলে ধোকা। তুই আমার কাছে আসলে আমার অসহ্য লাগে সব। তুই চলে যাওয়াতে আমার যতটা না কষ্ট লেগেছিল, তার থেকে বেশি সেদিন বর হয়ে বসে থাকা তোকে দেখে লেগেছিল। আমি চাই না তোকে, চাই না আমি। I just hate you আবদ্ধ।
তীব্র যন্ত্রণায় হাঁসফাঁস করে উঠল আবদ্ধ। এই ব্যথাটা যে হৃদয়ের ব্যথা, এই ব্যথা না কাউকে দেখানো যায় আর না কাউকে বোঝানো যায়। ভোর বিছানায় বসে মুখে হাত দিয়ে কাঁদছে। একবার ভোরের দিকে এগিয়ে যাবে ভাবলেও ভোর তাকে ঘৃণা করে ভাবলেই বুক ভেঙে আসে, আর এগোয় না। গটগট করে রুম থেকে বের হয়ে চলে যায়। সব কিছু যেন ধ্বংস করে দিতে ইচ্ছে হচ্ছে তার। ভোর আর তাকে ভালোবাসে না। আবদ্ধ রুম থেকে বের হয়ে গেছে ভেবে দরজার দিকে তাকালো ভোর। আবদ্ধ রুমে নেই দেখে আবারও কেঁদে উঠল। কি অসভ্য ছেলে দেখো, একটুও এসে তাকে আগলেও নিল না। ভোরের অভিমান যেন তীর তীর করে বেড়ে গেল। ভোর ভাবল আর এই অসভ্য বেহায়া ছেলের জন্য কাঁদবে না, কিন্তু সেই চোখ দিয়ে অনবরত পানি ঝরছেই।
আপু আসবো?
সকালে ডাক শুনে তড়িঘড়ি করে চোখ মুছে পিছনে তাকালো ভোর। ছোট বোনটাকে দেখে মুখে মিথ্যে হাসি ফুলিয়ে বলল,
দিব এক চড়। আগে তো পারমিশন নিতি না, এখন ঢং করছিস কেন? আয়।
সকাল দাঁত কেলিয়ে বোনের কাছে আসলো, চটপট দেখিয়ে বলল,
আগে তো আর তোর জামাই ছিল না, তবে আবদ্ধ ভাইয়া যে এভাবে তাড়াহুড়ো করে চলে গেল। আম্মু আব্বু বললো নাস্তা করে যেতে, ভাইয়া বললো কি আর্জেন্ট কাজ আছে নাকি।
ভোর ভ্রু কুচকে বলল,
হয়তো কোনো ইম্পর্টেন্ট কাজ আছে তাই।
সকাল বোনের চেহারাটা ভালো করে লক্ষ্য করে বলল,
তুই কি কেঁদেছিস আপু? তোর নাক চোখ মুখ এরকম লাল হয়ে আছে, চোখগুলো কেমন ফুলে আছে।
ভোর অপ্রস্তুত হয়ে পড়ল। সকাল চোরা চোখে তাকিয়ে আছে বোনের মুখের দিকে, কিছু একটা ধরার চেষ্টা তার। ভোর দীর্ঘশ্বাস ফেলে বলল,
কিছু হয়নি, এমনি তোদের মিস করছিলাম। আজকে তো চলে যাব তাই।
সকালেরও ঝুপ করে মন খারাপ হয়ে গেল। তার আপুটা চলে গেলে কেউ তো আর তাকে মায়ের বকুনি থেকে বাঁচাতে আসবে না। মাঝে মাঝে দুবোনের মশারি টানানো নিয়ে ঝগড়া হবে না, আর না হবে খাবারে ভাগাভাগি করা। সকালের চোখ ছলছল করে উঠল। ভোরকে জড়িয়ে ধরে বলল,
ইস, আমরা দুবোন যদি একই বাড়িতে সারা জীবন থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো, তাই না রে আপু?
ভোর সকালের কথায় হাসলো, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
তাহলে আমার দেবজির সাথে তোকে বিয়ে দিয়ে দেই।
সকাল চট করে বোনের দিকে তাকালো। ভোর আবারও হেসে জিজ্ঞেস করলো,
আদিলের সাথে তোকে।
থাক, পরের লাইনটা আর মুখেও আনবি না। তোর ওই খচ্চর দেবরের ভাগ্যে আমার মতো ভালো মেয়ে জুটবে না, ওনার কপালে তো পেতনি জুটবে, দেখিস।
ভোর হো হো করে হেসে উঠল, সাথে সকালও। কিছুক্ষণ আগেই আবদ্ধদের বাসায় আসলো ভোর। মেহমানরা অনেকে চলে গেলেও আবদ্ধর বড় খালা থেকে গেলেন। নাইলি বেগম আবদ্ধর উপর চটে আছেন। নতুন বউকে বাপের বাড়ি রেখে এই ছেলে কি এমন মহাকাজ সম্পূর্ণ করতে গেলেন? কিচেন রুমে সবার জন্য নাস্তা বানাতে বানাতে আবদ্ধকে বকছে। আবদ্ধ আদিলকে সকালে ফোন দিয়ে বলেছিল সে যেন ভোরকে নিয়ে বাসায় চলে যায়, তার ইম্পর্ট্যান্ট কাজ আছে। এটা নিয়ে শ্রাবন্তী আক্তার আফসোস করলেন, মেয়ে জামাইটা নাস্তা করে গেল না। অবশ্য ভোর বুঝতে পারল আবদ্ধ তার জন্য আর এদিকে আসলো না।